Hello everyone, welcome to our blog channel. Happy Saraswati Puja. আজকে সরস্বতী পুজোর জন্য আমরা মা ছেলে দুজনে দেখতে পাচ্ছি ইয়েলো পরে রেডি হয়ে গেছি। আমরা এবার পুজো করব। প্রথমে আমি আমার ছোট্ট গোপালকে একটু স্নান করিয়ে নিচ্ছি, কারণ আজকে যেহেতু Saraswati Puja সেই জন্য ভাবলাম গোপালকে স্নান করিয়ে গোপালকেও রেডি করে দিই, তারপরে সরস্বতী পুজোটা শুরু করব। আমি আগে আমার মন্দিরে পুজোটা করে নেব, তারপর সরস্বতী পুজোটা করব, কারণ সরস্বতী ঠাকুরটাকে আলাদা চৌকিতে বসিয়ে করব। সেই জন্য আগে মন্দিরে গণেশ ঠাকুরকে সব ঠাকুরকে পুজো করে তারপরে আমি সরস্বতী পুজো শুরু করব। এই দেখো গোপালকেও ইয়েলো পরিয়েছি। আজকে আমরা সবাই ইয়েলো, মা সরস্বতীর সাদা আর হলুদ এই দুটোই বেশি পছন্দ করেন, এই জন্য আজকে আমরা সবাই হলুদ। এই দেখো গোপালও আমার হলুদ পরে রেডি। কেমন লাগছে বলো? আজ আমরা সবাই হলুদ হলুদ। এই যে আমার চৌকিটায় প্রথমে আমি এই হলো কালকে যেটা এনেছিলাম আসনটা, ওইটা পেতে নিলাম। ওটা পেতে তারপরে আমি ওর মধ্যে একটু ভাবছিলাম একটু রঙ্গোলি দিয়ে আঁকবো, কিন্তু আর সময় হচ্ছিল না, ওই জন্য বললাম না এমনি একটু আবির ছড়িয়ে দিই, কারণ এখানে তো নেই, খড়িমাটি নেই। তারপর একটু চাল ছড়িয়ে দিলাম, একটু গঙ্গা জল দিলাম। এবার আমার মা সরস্বতীকে এনে বসালাম। এবার একটু একটু তোয়ালে, ওই ছোট্ট তোয়ালাটার মধ্যে একটু গঙ্গা জল নিয়ে মাকে মুছিয়ে নিলাম। তারপরে দেখো মালা দিলাম, একটা ওড়না দিলাম। তারপর লাগছিল না, ওই জন্য ওড়নাটা আগে দিয়ে তার মধ্যে মালাটা দিলাম, নাহলে পুরো ঢাকা পড়ে যাচ্ছিলো। এই যে আমার ছোট্ট গোপালকে এনে বসালাম, সাথে ওর টফিটা। এবার প্রথমে একটু সিঁদুর লাগিয়ে নিলাম, তারপরে একটু চন্দন লাগাবো। মায়ের ইয়েলো রঙ খুব পছন্দ, তো এটা আমার সাদা চন্দনই আমি লাগিয়েছি, ইয়েলো না, সাদা চন্দনই লাগিয়েছি। এবং কালকে বাজারে তো দেখলে আমি অনেক খুঁজছিলাম, আমপল্লব পেলাম না। এমনি আমপল্লব আছে কিন্তু ওই যে পেতলের পাওয়া যাচ্ছিলো না, তো এই জন্য আমি ঘট পাতিনি, এমনি একটা ঘটের মধ্যে জল দিলাম, গঙ্গা জলে ভর্তি করে তার মধ্যে অল্প চাল রেখে একটা সুপুরি দিয়ে দিয়েছি, ওটাই রেখেছি। দেখো যে যেভাবে ভক্তি করবে, মনের ভক্তি হচ্ছে আসল, সেটাই হচ্ছে বড় কথা। তারপর মাকে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি।
আর আমি পুজো শুরু করার আগে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আর ওই স্ট্যান্ডের মধ্যে ধূপও জ্বালিয়ে নিয়েছি।
একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম অহম। ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। আমি প্রথমে আগে গণেশ ঠাকুরকে একটু ফুল দিলাম। প্রথমে সব ঠাকুর পুজোর আগে গণেশ ঠাকুরকে পুজো করতে হয়, সেই জন্য আমি গণেশ ঠাকুরকে আগে পুজো করলাম। তারপরে আমি সরস্বতী ঠাকুরকে করব, গোপাল ঠাকুরকে তো আগে করেছি, তা আবার ফুল দিয়েছি। মা সরস্বতীর পায়েও ফুল দিলাম।
আমি একটু করে ফুল সব প্রসাদের মধ্যে, তারপরে প্রদীপের মধ্যে একটু করে ফুল আমি ছড়িয়ে দিচ্ছি, ফুল একটু দিয়ে দিলাম। তারপরে ছেলে তো অঞ্জলি দেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে, ফুল নেবে, ও ফুল নেবে।
হাতটা ধু।
এবার নেব।
হুম, হাত ধর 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 ধর।
হাত জোড় করবো মা।
ধর। বল, ওম জয় জয় দেবী, চরাচর সারে,
ওম জয় জয় দেবী, চর চর সারে,
কুচযুগ শোভিত,
চুকচর শোভিত, মুক্তাহারে,
মুক্তাহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে,
বীণা রঞ্জিত, পুস্তক হাস্তে,
ভগবতী ভারতী,
ভগবতী ভারতী, দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ,
নমো ভদ্রকাল্যৈ, নমো নিত্যং, সরস্বত্যৈ, নমো নমঃ।
নমো নিত্যং, সরস্বত্যৈ, নমো নমঃ। বেদ, বেদাঙ্গ, বেদান্ত, বিদ্যা, স্থানেভ্য, চ, এসো, সচন্দন, তৈ নম, সরস্বত্যৈ নম।
বেদ, বেদাঙ্গ, বেদান্ত, বিদ্যা, স্থানেভ্য, চ, এসো, সচন্দন, সরস্বতী নমঃ।
দে ঠাকুরকে দে, ঠাকুরের পায়ে দে।
দিব।
ধর, আবার বলতে হবে, জোড়হাত কর। এদিকে ঠাকুরের দিক ঘুর। বল।
ওম জয় জয় দেবী, চরাচর সারে, কুচযুগ শোভিত, মুক্তাহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ, নমো নিত্যং, সরস্বত্যৈ নমো নমঃ। বেদ, বেদাঙ্গ, বেদান্ত, বিদ্যা, স্থানেভ্য, এব চ, সচন্দন, পুষ্পবিল্ল, পত্রাঞ্জলি, সরস্বত্যৈ নমঃ। হ্যাঁ, তিনবার। বল, ওম জয় জয় দেবী, চরাচর সারে, কুচযুগ শোভিত, মুক্তাহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ, নমো নিত্যং, সরস্বত্যৈ নমো নমঃ। বেদ, বেদাঙ্গ, বেদান্ত, বিদ্যা, স্থানেভ্য চ, এসো, সচন্দন, পুষ্পবিল্ল, পত্রাঞ্জলি, সরস্বত্যৈ নমঃ।
সরস্বতী নমঃ।
নমো সরস্বতী মহাভাগে, বিদ্যে কমলে লোচনে, বিশ্বরূপে, বিশালাক্ষী, বিদ্যাং দেহি, নমস্তুতে। জয় জয় দেবী, চরাচর সারে, কুচযুগ শোভিত, মুক্তাহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে। নমো সরস্বতী মহাভাগে, বিদ্যে কমলে লোচনে, বিশ্বরূপে, বিশালাক্ষী, বিদ্যাং দেহি, নমস্তুতে। জয় জয় দেবী, চরাচর সারে, কুচযুগ শোভিত, মুক্তাহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে।
আবার বল, নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপ বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর সারে পূজিত শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী জয় জয় সারে কুতুবত সহিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওম সরস্বতী দেব্যৈ নমঃ।
ওম সরস্বতী দেবায় নমঃ।
ওম সরস্বতী দেব্যৈ নমঃ।
ওম সরস্বতী দেবায় নমঃ। সরস্বতী দেবায় নমঃ।
জয় মা সরস্বতী মা।
জয় মা সরস্বতী।
विद्या ज्ञान प्रदायिनी, ज्ञान प्रकाश भरो, ज्ञान प्रकाश भरो। मोह ज्ञान तिमिर का, मोह ज्ञान तिमिर का जग से नाश करो। जय जय सरस्वती माता। धूप दीप फल मेवा माँ स्वीकार करो, स्वीकार करो।
তুমি লাও মা পুষ্পের ভার, আমায় দাও মা বিদ্যার ভার।
তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যা ভার।
ভালো করে যেন পড়াশুনো করতে পারি,
ভালো করে যেন পড়াশোনা করতে পারি,
যেন ভালো হয়ে থাকতে পারি,
যেন ভালোই থাকতে পারি,
ভুল ত্রুটি হলে ক্ষমা করো।
ভুল ত্রুটি হলে ক্ষমা করো। জয় গোপাল ঠাকুর, জয় সরস্বতী, জয় বাবা গোপাল।
এবছর আমি আর ছেলে দুজন মিলে প্রথম Saraswati Puja করলাম। আমি প্রথমবার পুজো করলাম নিজে এভাবে, আর আমার ছেলে অঞ্জলি দ্বিতীয়বার দিল। আমি এর আগে এভাবে একা একা কখনো পুজো করিনি, জানি না কি ভুল ত্রুটি হয়েছে। মা ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তো যেটুকু পেরেছি চেষ্টা করেছি। এখানে অবশ্য Saraswati Puja কেউ করে না, আমি মূর্তি কিনতে চেয়েছিলাম কিন্তু পাইনি। তো আমার ঘরে যে মূর্তিটা ছিল সেটাকেই পুজো করলাম। আর আমার ছেলে দ্বিতীয়বার অঞ্জলি দিল। আগের বার যেখানে থাকতাম ওখানে লোহারদাগায় বৌদির বাড়িতে দিয়েছিল, বৌদি ওকে সুন্দর করে অঞ্জলি দেওয়া করিয়েছিল। আমি অত জানি না তো। তো চলো, টাটা, বাই।